নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং মজাদার একটা healthy tiffin recipe share করতে। একদম ঝটপট বানিয়ে নেওয়া যায় অল্প উপকরণ দিয়ে, হাতের কাছে থাকা। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা ঝটপট শুরু করছি। ভিডিওটা দেখার সময় তোমাদের কাছে একটাই অনুরোধ, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। প্রথমেই একটা মিক্সিং বোলের মধ্যে চায়ের কাপের মাপ ধরে এখানে নিয়ে নিচ্ছি এক কাপ সুজি। একই কাপের মাপ ধরে এখানে হাফ কাপ আটা নিয়ে নিলাম। তবে টিফিনটা বেশি কম বানাতে চাইলে এখানে পরিমাণগুলো বাড়িয়ে কমিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি দু চামচ বেসন। বেসনটা অবশ্যই বন্ধুরা এই টিফিনটায় দেওয়ার চেষ্টা করবে, তাহলে টিফিনটা খেতে বেশি ভালো লাগবে, খুবই নরম তুলতুলে হবে। দু চামচই এখানে বেসন ব্যবহার করলাম, এর থেকে বেশি প্রয়োজন নেই। শুকনো উপকরণগুলো আগে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই তিনটে উপকরণ আগে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার রেডি করব। তো বন্ধুরা দেখো, খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরে প্রথমে আমি সেই একই কাপের মাপ ধরে এক কাপ জল দিয়ে দিচ্ছি। এরপরে কিন্তু অল্প অল্প করে জল দিব। এই জলটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। খুবই সহজ এবং ভীষণ সুস্বাদু একটা tiffin recipe শেয়ার করছি, যেটা বানাতে একদম সহজ। বন্ধুরা, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই টিফিনটা বানানো হয়ে যায়। তোমরা স্কুল অফিসে টিফিনের জন্য চটজলদি এই রেসিপিটা কিন্তু বানিয়ে নিতে পারবে। সঙ্গে সকালবেলা জলখাবার বা সন্ধ্যার স্ন্যাক্স হিসেবেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে একবার দেখতে পারো। তো দেখো, এক কাপ জল দিয়ে প্রথমে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আরও কিছুটা জল দেব। আবারও হাফ কাপ মতো জল দিয়ে খুব ভালো করে আমি এবার এখানে মিশিয়ে নিচ্ছি। এখানে কোনো রকম যেন দলা ভাব না থাকে, খুব ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে। বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব, একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলে রাখি, এইভাবে সহজ সহজ নিত্য নতুন recipe পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি আমার চ্যানেলে নতুন ভিডিও দেব, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখো, খুব ভালো করেই কিন্তু এখানে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটাকে ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। তো এখানে কিন্তু আমি টোটাল দেড় কাপ জল ব্যবহার করলাম, আর অল্প একটু জল পরে সেটা ব্যবহার করব।
তো বন্ধুরা, ফিরে এলাম পাঁচ মিনিটের পর। ঢাকনাটা সরিয়ে নিয়ে এবার তোমাদের দেখাই সুজির ব্যাটারটা আগের তুলনায় কতটা ঘন হয়ে গেছে। তো দেখো সুজি কতটা জল টেনে অনেকটাই কিন্তু ঘন হয়ে গেছে। ঠিক এইভাবে পাঁচ মিনিট মতো রেখে দিলে সুজির এই ব্যাটারটা কিন্তু ঠিক এইভাবে ফুলে যাবে আর অনেকটা ঘন হয়ে যাবে। এবার এর মধ্যে কয়েকটা আমি উপকরণ দিয়ে দিচ্ছি বা সবজি দিয়ে দিচ্ছি। খুব বেশি এখানে সবজি ব্যবহার করছি না, তো হাতের কাছে থাকা মাত্র কয়েকটা সবজি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, ঝালের জন্য এখানে দুটো কুচনো কাঁচা লঙ্কা, অল্প একটু গ্রেট করা গাজর, একটা মাঝারি সাইজের টমেটোর অর্ধেক পরিমাণ টমেটো আমি এখানে ছোট ছোট করে এইভাবে কুচিয়ে নিয়েছি। কিছুটা নিয়ে নিয়েছি কারি পাতা কুচি, তোমরা এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারো। এবার চা চামচের হাফ চামচের থেকে একটু কম নিয়েছি কালো জিরে, একদম অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি গোটা সাদা জিরে। নিয়েছি এখানে সামান্য পরিমাণ জোয়ান, আর জোয়ানটাকে এইভাবে হাতে একটু ঘষে এবার দিয়ে দিব, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসবে। জোয়ানটা অবশ্যই দেবে বন্ধুরা, জোয়ান আমাদের হজম ক্ষমতা বাড়ায়, অ্যাসিডিটি কম হয় আর খেতে ভীষণই টেস্টি হয় এই টিফিনের মধ্যে জোয়ান ব্যবহার করলে। টিফিনের মধ্যে সুন্দর কালার আসার জন্য একদম অল্প পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম, তবে এটা পুরোপুরি অপশনাল, তোমরা কিন্তু না চাইলে এটাকে স্কিপ করতে পারো। তারপরেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ গরম মশলা। গরম মশলার জায়গায় তোমরা এখানে ম্যাগি মশলাও ব্যবহার করতে পারো। বাস এখানে আর কিছুই লাগছে না। এই কয়েকটা উপকরণ এখানে আমার হাতের কাছে ছিল, সব কিছুই দিয়ে খুব ভালো করে এবার মিশিয়ে নেব। তো বন্ধুরা, এখানে আমি যে কারি পাতাটা ব্যবহার করেছি এটা দুই দিন থেকে যাওয়ার জন্য এর কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে, তবে এটা কোনো ব্যাপার না, এর ফ্লেভারটা কিন্তু একই থাকবে। খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে সামান্য একটু জলের আমি কিন্তু ব্যবহার করব। তো এবার দিয়ে দিচ্ছি অল্প একটু জল। প্রায় কিন্তু এই টিফিনটা বানানোর জন্য আমি দু কাপ জল ব্যবহার করলাম, সামান্য একটু এখানে জল থেকে গেল, দু চামচ মতো, ছোটো চামচের দু চামচ মতো জল থেকে গেছে, বাকি জলটা কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে জল একদম লাগবে না। খুব ভালো করে এবার একটু মিশিয়ে নিব। তো বন্ধুরা দেখো খুব ভালো করেই মেশানো হয়ে গেছে। ব্যাটারের ঘনত্বটা তোমাদের আমি একটু তুলেও দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। ঠিক এইভাবেই কিন্তু ঘনত্বটা রাখতে হবে, তাহলে রেসিপিটা খুব সুন্দর হবে, খেতে খুব ভালো লাগবে। এবার এটাকে আমি এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি, কারণ রেসিপিটা এবার বানিয়ে নেব। এর মধ্যে কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ব্যবহার করার কোনো রকম প্রয়োজন নেই। এমনিতেই রেসিপিটা কিন্তু খেতে খুবই টেস্টি হবে, নরম হবে।
এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। একদম অল্প তেল দিয়ে এই টিফিনগুলো বানানো হয়ে যাবে। তবে বন্ধুরা, এই প্যানটা আগে ব্যবহার হয়েছিল, তো তার জন্য আমি এই তেল প্যানটাই বসিয়ে দিয়েছি। তবে এখানে প্যানের মধ্যে কিন্তু কোনো রকম তেল নেই। আমি এখানে দু টেবিল চামচ রিফাইন্ড অয়েলে দিয়ে দিলাম। এবার তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিলাম। এবার একে একে টিফিনগুলো একটা হাতার সাহায্যে আমি এইভাবে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম ঢাকা দিব না। দেখো বন্ধুরা, এক সাইড একটু ভাজা হয়ে গেলে আমি কিন্তু এগুলোকে উল্টে দেব। উল্টে পাল্টে টিফিনগুলোকে একটু ভেজে নেব। হাতের কাছে যদি মাত্র দশ মিনিট থাকে, দশ মিনিটের মধ্যে কিন্তু তোমরা এই টিফিনগুলোকে ঝটপট রেডি করে নিতে পারবে। খেতে অসাধারণ লাগে, খুবই কম সময়ের মধ্যে আর হাতের কাছে থাকা উপকরণ নিয়ে এই টিফিনটা রেডি হয়ে যায়। খুব সুন্দর একটা হালকা কালার ধরেছে। একে একে আমি এবার উল্টে দিচ্ছি। একইভাবে আবারও টিফিনগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। দুই দিকই সুন্দর একটা কালার করে ভেজে নেব। তোমরা চাইলে এর থেকে কম তেল দিয়েও টিফিনগুলো বানিয়ে নিতে পারো। তবে আমি এখানে যতটা পরিমাণ তেল ব্যবহার করেছি দু টেবিল চামচ, এতে কিন্তু বাকি টিফিনগুলো আমার সবটাই রেডি হয়ে যাবে। আর কিন্তু এখানে এক্সট্রা কোনো রকম তেলের ব্যবহার করব না। দেখো বন্ধুরা, খুব সুন্দরই দুই দিক করে ভাজা হয়ে গেছে। আমি এবার এই টিফিনগুলোকে তুলে নিচ্ছি। এর থেকে বেশি আর আমি ভাজবো না, একদম রেডি হয়ে গেছে কিন্তু টিফিনগুলো আমার এখানে। বাকিগুলো একইভাবে আমি বানিয়ে নেব, তারপরেই ফিরে আসছি। সব জলখাবারগুলো রেডি হয়ে যাওয়ার পর আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখতেও যেমন সুন্দর, এগুলো খেতে ভীষণ টেস্টি হয়। এর সঙ্গে খাওয়ার জন্য কিন্তু আর কিছুই লাগে না। তবে তোমরা চাইলে এর সঙ্গে একটু টমেটো সস দিয়েও খেতে পারো। দেখো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি। একটা আমি হাত দিয়ে কেটে দেখাচ্ছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারবে যে কতটা পারফেক্টভাবে রেসিপিটা তৈরি হয়েছে। তো বন্ধুরা, আমার এই আজকের টিফিনের রেসিপিটা তোমাদের সবার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।